মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার ভাইরা, Allah পাক বলছেন, আমি মানুষকে মাটি দিয়ে সৃষ্টি করেছি, আবার এই মানুষকে মাটির মধ্যে নিয়ে যাব, মাটি থেকে আবার তাদেরকে জিন্দা করে আমি Allah তাদেরকে হাসরে উঠাবো। প্রতিদিন মানুষদেরকে লক্ষ্য করে ডাক দিতে থাকে, রে বান্দা, এ মানুষগুলো তোমরা আমার উপরে চলছো। মানুষদেরকে লক্ষ্য করে এই মাটি মানুষের দিকে লক্ষ্য করে বলতে থাকে, রে মানুষ, তোমরা আমার উপরে চলছো, আমার উপরে চলাচল করছো, কালকে তোমাকে আমার ভিতরে আসতে হবে। আরে মানুষ, আমার উপরে তোমরা হাস্য পরিহাস করতেছো, এসে খেলে চলাচল করছো, কালকেই তোমাকে আমার ভিতরে আসতে হবে, আমার ভিতরে তোমাকে এসে কাঁদিতে হবে। আজকে তুমি পরিবার পরিজন নিয়ে রং উল্লাসে ব্যস্ত আছো, আমার ভিতরে এসে কত কষ্ট তোমাকে ভোগ করতে হবে। মানুষের দিকে লক্ষ্য করে বলতে থাকে, রে মানুষ, আমি কবর হলাম একা একই জায়গা, কবর তোমাদের সাবিসুর জায়গা, আত্মীয় স্বজন থাকবে না, ছেলে মেয়ে তোমার কোনো উপকারে আসবে না। আমি একা একই ঘর, ঈমান নিয়ে যদি তুমি আসো তাহলে তুমি হেফাজতে থাকবা। ঈমান নিয়ে যদি আসতে না পারো, আযাবের মধ্যে তুমি গ্রেফতার। সপ্ত আসমানে সপ্ত জমিনে কোন কেল্লার মধ্যে যদি লুকিয়ে থাকো, সেখানেও আজরাইল এসে তোমার কাছে হবে হাজির। রক্ষা পাবে না, পাবে না, রক্ষা পাবে না। Allah র হুকুমগুলো প্রতিপালন করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলো, তাহলে তুমি দুনিয়াতে শান্তি পাবে, আখিরাতে জাহান্নাম থেকে মুক্তি পাবে। মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় একবার দেখা দাও, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। দুনিয়ার বাজারে ঘুরছি, দুনিয়ার বাজারে আমি চলছি, কিন্তু আখেরাতের কথা স্মরণ নাই। এমনি ভাবে আমার জীবনটা চলে যাচ্ছে। আমি পাড়ি দিচ্ছি আখেরাতের দিকে, কথা বলেন ঠিক কি না? Allah রই নামের কালাম সদাই মনে জাগে, Allah রই নামের কালাম।
কুহু কহু ওই পাপিয়া নাম ধরে যে ডাকে, Allah রই নামের কালাম, Allah রই নামের কালাম। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআনুল কারীম হেফজ করেছিলেন, কোরআনের হাফেজ ছিলেন, Hadith এর হাফেজ ছিলেন। সাহাবায়ে কেরাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছ থেকে তিনটি চারটি করে আয়াত জানিয়ে নিত এবং উহা মুখস্থ করত এবং আমলে পরিণত করত। তাফসীর সহ বুঝে বুঝে তেলাওয়াত করত, বুঝে বুঝে তেলাওয়াত করে ওই আয়াতগুলো যতক্ষণ পর্যন্ত আমলে পরিণত হতো না ততক্ষণ পর্যন্ত আবার সবক নিত না, আমলে পরিণত করত। তেনারা মুফাসসির ছিলেন। সাহাবায়ে কেরাম রসুলের সোহবতে থেকে পরশপথ সবচেয়ে দামি মর্যাদাশীল হয়েছেন। সুবহানাল্লাহ, জান্নাতের মেহমান হয়েছেন। allahuakbar. জনাবে মুহাম্মদ মুস্তাফা হাবিবে দোজাহান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে থাকার কারণে তেনাদের সম্মান মর্যাদা Allah পাক বাড়াইয়া দিয়েছে। যতই আমরা অবহেলা করি না কেন, যতই আমরা Allah থেকে বিমুখ থাকি না কেন, Allah বান্দার দিকে সব সময় চাহিয়া আছে। বান্দা যদি Allah র দরবারে প্রার্থনা করে সাহায্য চায়, Allah সুবহানাহু তাআলা বান্দা দোয়া কবুল করে নেয়।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুফাসসির ছিলেন, হক্কানি আলেম তেনারা ছিলেন। রসুলের সোহবতে থাকার কারণে জনাবে মুহাম্মদ মুস্তাফা দুজাহানের কান্ডারি হাবিবে দুজাহান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ঈমানের তালকিন দিতে জীবন দিয়েছে, কিন্তু ঈমান হারায়নি। যতক্ষণ পর্যন্ত আমলে পরিণত হয় নাই ততক্ষণ পর্যন্ত আবার সবক নেই, আমলে পরিণত হয়েছে, আমলে পরিণত করেছেন। এভাবেই সাহাবায়ে কেরাম Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহবতে থেকে তেনারা জান্নাতি মেহমান হয়েছে। সবচেয়ে কৃপণ হলো ওই ব্যক্তি, সবচেয়ে কৃপণ রসুলের নাম শুনল, রসুলের নাম শোনার পরে দরুদ পড়ল না। দুনিয়ার জগতে সবচেয়ে বড় কৃপণ ব্যক্তি। সবচেয়ে উৎকৃষ্ট স্থান হচ্ছে আল মসজিদু বাইতুল্লাহ, Allah পাকের ঘর। আর সবচেয়ে নিকৃষ্ট স্থান হচ্ছে বাজার। সেই বাজারে বেশি বিচরণ। আর যেখানে উৎকৃষ্ট স্থান, এই উৎকৃষ্ট স্থানে বিচরণ খুবই কম। বর্তমান যুগে হাফেজ হচ্ছে, আলেম হচ্ছে, মাওলানা মুফতি মুহাদ্দিস হচ্ছে, কিন্তু আমলে পরিণত নাই। বলতেছে ঠিকই, নসিহত করতেছে, কিন্তু আমলে পরিণত করতেছে না। এই সমস্ত ওলামায়ে কেরাম বিপদগামী হবে হাসরের ময়দানে। Allah Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Hadith এর মধ্যে বর্ণনা করেছেন, তিনি মেরাজের রাত্রিতে যাচ্ছেন। মেরাজের রাত্রিতে মেরাজে গিয়ে দেখতেছেন আলেমগণ তেনাদের আগুনের কেসি দিয়ে তেনার জিহ্বা কাটা হচ্ছে। Allah Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, জিবরাইল, এই ব্যক্তিদের এরকম আযাব কেন হচ্ছে? জিবরাইল বললেন, এরা হলো আপনার উম্মত, ওই সমস্ত আলেম যারা নসিহত করত কিন্তু নিজে আমল করত না। কিছু দূর অগ্রসর হল, Allah Rasul জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দূর অগ্রসর হয়ে দেখতেছে নার ভুঁড়িগুলো সব বাহির হয়ে গেছে, এরকম ঘুরপাক খাচ্ছে, এভাবে আযাবের মধ্যে গ্রেফতার হয়ে গেছে। Allah Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিবরাইল, এই ব্যক্তিদের কেন এরকম আযাব হচ্ছে? Allah Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, জিবরাইল কেন এরকম আযাব হচ্ছে? জিবরাইল বললেন, এই সমস্ত আপনার উম্মত হলো এরা, এরা হলো আপনার উম্মত আলেম, তেনারা বক্তব্য দিয়েছিলেন কিন্তু নিজে আমল করে নাই, আজকে তেনারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, আযাবের মধ্যে গ্রেফতার। নসিহত করব কিন্তু উহা আমল করব, quran শিখব কিন্তু উহা আমলে পরিণত করব। Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার ও আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব হযরত মাওলানা হাফেজ নজরুল ইসলাম সাহেবকে তেনার মূল্যবান আলোচনা রাখার জন্য। এখনো যেনারা বাইরে আছেন, আমি মনে করতেছি মনে হয় quran এর মহব্বত যদি আপনাদের ভেতরে না থাকে তাহলে কেমন হয় ভাই? আমি।